সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fisheries চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেকদিন থেকে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে খুবই ব্যস্ত থাকতে হয়, অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করি, আপনারা জানেন। তো আসলে অনেকদিন থেকেই আমার কিছু ভাইরা বলতেছে যে ভাই বায়োফ্লকের উপর ভিডিও দিচ্ছেন না কেন? ইতিপূর্বে বস্তায় আদা চাষের জন্য আদা চাষের উপর ভিডিও দেওয়া হয়েছিল, তো এখনও সম্প্রতি আবার আসবে আদা চাষের ভিডিওগুলো। তো আজকে অনেকের রিকোয়েস্ট যে বায়োফ্লকের উপরে ভিডিও দিচ্ছি না কি দিচ্ছি কিনা, বা বায়োফ্লক আমার অফ আছে কিনা সামনে শীতকাল, তো সেই জন্য তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি করা। তো যারা বায়োফ্লক চাষি আছেন তারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ইনশাল্লাহ শীতে কিভাবে আমরা বায়োফ্লকের মাছগুলোকে যত্ন সহকারে রাখবো এর A to Z সম্পূর্ণ আপনি তথ্যগুলো পেয়ে যাবেন। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ওকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেকেই বারবার নক দিচ্ছেন যে বায়োফ্লকের উপরে ভাই বায়োফ্লকের উপরে ভিডিও দেন। বায়োফ্লক বর্তমানে শীতে বায়োফ্লক কিভাবে আমরা টিকিয়ে রাখবো বায়োফ্লকের ফার্মগুলো। তো আমার আন্ডারে যারা অনেকেই বায়োফ্লকে ফার্ম করেছেন, তো আসলে খুব ব্যস্ত থাকতে হয়, এই জন্য ভাই ভিডিওগুলো টাইমলি আপডেট দিতে পারি না। অনেকের ফার্ম করে দিতে হয় বা পরামর্শের জন্য, বা অনেকগুলো প্রজেক্ট নিয়ে কাজ করতে হয়, খুবই চাপের মধ্যে থাকতে হয়। তো বায়োফ্লক এবং বস্তায় আদা চাষ, বিশেষ করে বস্তায় আদা চাষের সময় চলে আসছে, এখন বীজের সিজন চলে আসছে, বীজগুলো আমরা আদাগুলো তুলবো। তো এই ভিডিওগুলো আমরা পরবর্তীতে দিব। তো আজকে আমি স্পেশালি বায়োফ্লকের উপরে কিছু টিপস দিব আপনাদেরকে। তো আশা করি শীতকালে কীভাবে বায়োফ্লকে মাছ চাষ করতে হয়, আশা করি আপনারা যদি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন তো ইনশাল্লাহ এখান থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। আপনারা এই তথ্যগুলো কাজে লাগিয়ে আপনি বায়োফ্লকে সাকসেস হতে পারেন। তো বায়োফ্লক আসলে ভাই একটি পুরো একটি সায়েন্স টেকনোলজি। তো এটি অবশ্যই অবশ্যই বারবার বলি আমি যে অবশ্যই আপনারা বায়োফ্লক করতে গেলে জেনে বুঝে দক্ষ লোকের কাছ থেকে পরামর্শ নিয়ে এই প্রজেক্টে আসতে হবে, অন্যথায় আপনি লসের সম্মুখীন হতে পারবেন, হতে হবে আপনাদেরকে। তো যারা আমাদের মতো আমরা দীর্ঘদিন ধরে বায়োফ্লকে মাছ চাষ করতেছি, তো আসলে আমাদের কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারেন। এই আমার কাছে যদি আসেন সম্পূর্ণ ফ্রিতে আমি বায়োফ্লকে পরামর্শ দিয়ে থাকি এবং আমি চাই যে বায়োফ্লকটি বাংলাদেশে সমাদৃত হোক, এটি বেকার যুবক এই বায়োফ্লক করে সফলতা পাক। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা বলবো না।
যা বলছিলাম যে বায়োফ্লকে শীতে কীভাবে আমরা মাছগুলোকে টিকিয়ে রাখবো। শীতকালে প্রচণ্ড টেম্পারেচার কমে যাওয়ার কারণে বিশেষ করে সমস্যা হয় ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো, ক্যাটফিশ জাতীয় মাছগুলো কিন্তু আপনার টেম্পারেচার যখনই আমাদের 21-এর নিচে চলে আসে তখন কিন্তু সেরকম খায় না। এই জন্য সবচেয়ে ভালো হয় বা শীতকালে আমাদের তেলাপিয়া মাছ, কই মাছ, এই মাছগুলো monosex tilapia থেকে কই, এই মাছগুলো শীতে খুবই ভালো পারফরমেন্স দেখায়। তো এই মাছগুলো আপনারা শীতে করতে পারেন। আর যারা ক্যাটফিশ জাতীয় মাছগুলো করতেছেন সমস্যা নাই, চালিয়ে যেতে পারেন। এর জন্য আপনাকে কিছু কার্যক্রম করতে হবে। যেমন মনে করেন যে আপনার পানির প্যারামিটারগুলো অবশ্যই ঠিক রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে পানিটাকে আপনারা অনেকেই হিটার ব্যবহার করতেছেন, আমাদের তো কমার্শিয়াল বড় প্রজেক্টে হিটার লাগানো সম্ভব না, অনেক বড় অনেক ব্যয়বহুল। যারা ছোটো প্রজেক্ট করতেছেন, ছোটো ছোটো প্রজেক্টগুলো, তারা সেখানে আপনি হিটার ইউজ করতে পারেন। তবে এটা আমরা সাজেস্ট করি না হিটার ব্যবহার করার জন্য। আমরা চাই সবসময় বায়োফ্লক একটি অর্গানিক পদ্ধতি, হ্যাঁ, একদম ফ্রেশ পদ্ধতি। এই পদ্ধতিতে কোনো রকম কোনো ক্ষতিকর কোনো কিছু দেওয়া হয় না। এই জন্য আমরা বলি যে অর্গানিক পদ্ধতিতে মাছ চাষ যদি বাংলাদেশে থেকে থাকে তার মধ্যে বায়োফ্লক একটি অন্যতম স্থান দখল করে আছে। তো এই জন্য বড় প্রজেক্টে যেহেতু আমাদের হিটার ব্যবহার করা যায় না, সেজন্য আমরা পানিটাকে আমরা ড্রেনেজ করব। পার ডে যখন একদম খাচ্ছে না প্রচণ্ড শীতে আমরা মিনিমাম 10% পানি আমরা চেঞ্জ করব সপ্তাহে একদিন করে, এবং ওই সমপরিমাণ পানি আমরা সেখানে ভরাট করে দেবো। এতে করে টেম্পারেচার যদি 25 ডিগ্রি রাখতে পারেন তাহলে কিন্তু আপনার মাছগুলো খাবে এবং মাছের গ্রোথ ভালো থাকবে। তো এই জন্য আপনার নিয়মিত টেম্পারেচারটা 25 ডিগ্রি রাখার জন্য আমরা হচ্ছে এখানে পানিটাকে আপডাউন করব। পানিটাকে এখানে নতুন করে ঢুকলে নতুন পানি পাইলে আমরা আমাদের যে পাতালের পানি, তো এই পানিগুলো কিন্তু একটু আদর্শ তাপমাত্রায় থাকে 25 ডিগ্রি টেম্পারেচারে। পানিটা আপনার নতুন করে দিলে আর কিছু লাগবে না। এবং অবশ্যই মাছ অনেক সময় মারা যায়, সেক্ষেত্রে আমরা কার্বন সোর্স দিতে হবে এবং ফিড দেখতে হবে, খেয়াল রাখতে হবে যে মাছ যদি না খায় সেক্ষেত্রে ফিড আমাদের কমাই দিতে হবে। পানির মধ্যে যদি বেশি ফিড দেন মাছ না খায়, সেক্ষেত্রে ওই ফিড পচে গিয়ে সেখানে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হতে পারে, এর ফলে মাছ মারা যাবে। এই জন্য আমরা সতর্কতা অবলম্বন করব যে যেন আমাদের খাবার নষ্ট না হয়, যে পরিমাণ খাবে সে পরিমাণ খাদ্য দিতে হবে এখানে। তো এই ছিল তথ্য পরামর্শ। তো যদি কারো কোনো কিছু জানার কিংবা জানানো থাকে অবশ্যই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। ধন্যবাদ, ভালো থাকবেন।